বর্ষায় বৃষ্টির ছোঁয়া আর শীতে কুয়াশার পরশ দুইটাই উপভোগ করতে পারে মুসল্লিরা। তবে রোদের গরমে কেউ পুড়ে না, আবার বৃষ্টিতেও কেউ ভিজে না। পূর্ণিমা রাতে চাঁদের আলোয় মুগ্ধতা ছড়ানো লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলার চরপোড়াগাছা ইউনিয়নের শেখেরকেল্লায় অবস্থিত আস সালাম জামে মসজিদ দেখার জন্য প্রতিনিয়ত মানুষজন এখানে ছুটে আসে। নোয়াখালীর সোনাপুর থেকে মাত্র একুশ কিলোমিটার এবং লক্ষ্মীপুর সদর থেকে প্রায় বিয়াল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত দৃষ্টিনন্দন এই স্থাপনা। দুই হাজার সতেরো সালের ডিসেম্বর মাসে এই মসজিদের নির্মাণ কাজ শুরু হয় বাংলাদেশের স্থাপত্য প্রতিষ্ঠান আর্কি গ্রাউন্ড লিমিটেড এর স্থপতি নবী নওয়াজ খান শামীম এবং তার দল মিলে এই মসজিদের নকশা তৈরি করেন। দশ হাজার আটশো বর্গফুটের দোতলা বিশিষ্ট এই মসজিদের নির্মাণ ব্যয় বহন করে রহিমা মমতাজ ও সাহেব সালাউদ্দিন ট্রাস্ট। বিরতিহীন নির্মাণের পর দুই হাজার একুশ সালের শেষের দিকে এই মসজিদের নির্মাণ কাজ শেষ হয় এবং উদ্বোধন করা হয়।
এটা হচ্ছে মসজিদের একটা ফটক। অনেকে বলে থাকে এই মসজিদে কোনো দরজা নেই, কিন্তু এটা হচ্ছে মিথ্যা একটা তথ্য। মসজিদে টোটাল দুইটা দরজা আছে, একটা হচ্ছে এ পাশে এবং আরেকটা হচ্ছে ও পাশে। যদিও মসজিদে কোনো জানালা নেই, এটা কিন্তু সঠিক। একটু ভেতরে ঢুকতেই আমরা এখানে একটা সিঁড়ি দেখতে পাচ্ছি, যা বুঝলাম এটা হচ্ছে উপরে দোতলা যাওয়ার সিঁড়ি। তো আমরা আগে নিচতলাটা একটু ঘুরে দেখি। দেখেন এই যে এটা হচ্ছে নিচতলার প্রথম অংশ। প্রত্যেকটা জায়গায় আমি দেখছি যে ওনারা এই যে ধূপ জ্বালাইছে, ধোঁয়া জাতীয় কিছু একটা উঠতেছে। এটা কেন উঠতেছে আমরা ওনাদের থেকে জিজ্ঞেস করবো, পরে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আমরা যদি মসজিদের সাইডে একটু দেখি, দেখেন এই যে পানির ফোয়ারা করা হয়েছে, দুপাশে কিন্তু এরকম ফোয়ারা দেখতে পাবেন। এটার যে প্রধান কারণ সেটা হচ্ছে কিন্তু মসজিদে কিন্তু কোনো জানালা নেই, যার কারণে এই ফোয়ারার মাধ্যমে কোনোভাবে কিন্তু মসজিদটা শীতল রাখার চেষ্টা করা হয়েছে। যদিও ফ্যান ব্যবস্থা করা হয়েছে, বেশ কিছু ফ্যান আছে। এদিকটা আমি আর দেখাচ্ছি না আপনাদেরকে। এই যে মাঝখানের অংশটা যদি আপনি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এটা কিন্তু আমার কাছে খুবই সুন্দর লাগছে, কারণ দুই পাশে একেবারে খোলা একটা স্পেস আছে। এই যে দেখেন নিচে হচ্ছে ফোয়ারা আর উপরে কিন্তু খোলা একটা স্পেস, একেবারে খোলা। বৃষ্টির পানি কিন্তু এখানে সরাসরি প্রবেশ করবে, সংরক্ষণ হবে পানিগুলো এখানে, যার কারণে কিন্তু পুরো মসজিদ কিন্তু একেবারে শীতল থাকবে। তো আমি ভেতর অংশটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো, আসেন। মসজিদের চারপাশে এমনভাবে ব্যবস্থা করা হয়েছে, যদি দিনের বেলা বিদ্যুৎ নাও থাকে তারপর কিন্তু চারপাশে কিন্তু আলো প্রবেশ করবে। আমি যদি এদিকটা আপনাদেরকে একটু দেখাই, দেখেন জানালা নেই, তারপরে কিন্তু যথেষ্ট আলো কিন্তু ভেতরে প্রবেশ করতেছে। আর নিচেই কিন্তু পানির ফোয়ারা আছে, ফোয়ারার মধ্যে কিন্তু মাছও দেখা যাচ্ছে। মসজিদের চারপাশে এত সুন্দরভাবে সবকিছু সাজানো হয়েছে। দেখেন এখানে কিন্তু একটা এলইডি ডিসপ্লের মাধ্যমে কিন্তু নামাজের সময়সূচিটা দেখা যাচ্ছে। আর এদিকটা যদি আমি দেখাই, মসজিদের যে ইমাম সাহেবের মিম্বারটা সেটা কিন্তু যথেষ্ট সুন্দর ও নান্দনিক, পাকুর বলা হয় এটাকে। যাই হোক, আমি এটা প্রথম দেখতেছি জীবনে। মসজিদের নিরাপত্তা স্বার্থে কিন্তু সব জায়গায় কিন্তু সিসি ক্যামেরার ব্যবস্থা করা হয়েছে। এই যে দেখেন আশেপাশে কিন্তু সব জায়গায় সিসি ক্যামেরা আছে। তো আমরা এখন দোতলায় যাবো, আপনাদেরকে সেটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো, আসেন। আমরা এই মুহূর্তে আছি দোতলায়। দোতলায় আসলে চারপাশে এমনভাবে ব্যবস্থা করা হয়েছে কিন্তু সব দিক থেকে কিন্তু আলো প্রবেশ করতেছে। দেখেন পাশ থেকে আলো প্রবেশ করতেছে, পাশাপাশি হচ্ছে উপরে যে ব্যবস্থা করা হয়েছে গ্লাস দিয়ে সিস্টেম, সেটা তো কিন্তু আলো প্রবেশ করতেছে ভেতরের দিকটায়।
এই আস সালাম জামে মসজিদ এতটা ইউনিক ও দৃষ্টিনন্দনভাবে তৈরি করা হয়েছে যে এটার সুনাম আমাদের দেশ ছাড়িয়ে বিদেশ পর্যন্ত চলে গেছে। বিদেশের বিভিন্ন বড় বড় কালচারাল প্রোগ্রামে কিন্তু এই মসজিদটার প্রদর্শনী করা হয়েছে। যাই হোক, এটা আমাদের দেশের জন্য কিন্তু একটা গর্বের বিষয়। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে লাইক ও কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন।